Good afternoon বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তবে পুচকুসোনার শরীরটা খুবই খারাপ, ওকে ভাবছি আজকে ডাক্তারখানায় নিয়ে যাব সন্ধ্যের পরে। তো এখন বাজে দু একটা চল্লিশ, তো আমি এখন বেরোবো। তো তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে বলেছিল দু তারিখে আমাকে যেতে, দিয়ে গিয়ে ডকুমেন্টস জমা দিতে। তো আমি এখন গিয়ে ডকুমেন্টসটা জমা দেবো, আর তারপরে দেখা যাক ওরা কি বলে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, জানাবো। তো পুচকুসোনা শুভ খাওয়া দাওয়া করে বাইরে শুয়ে আছে। পুচকুসোনাকে যেহেতু যে স্নান করে দিয়েছি, মাথা ভিজিয়েছি, তো ওই জন্য বললাম যে রোদ্দুরে বসে শুকাতে, কিন্তু শরীরটা খারাপ ওর। কালকে রাতে দুবার তিনবার করে জ্বর এসেছে, ওষুধ খাইয়েছি, জ্বর নেমে যাচ্ছে, আবার জ্বর আসছে, আর ঠান্ডা তো লেগেছেই, তারপর আবার বমিও করছে। তো ওই কারণে ওকে আজকে ভালো করে মাথা টাথা ধুইয়ে স্নান করিয়ে দিয়েছি। আর চুলটা বলেছিলাম রোদে বসে শুকাতে, তো স্নান করার পরে কিছুক্ষণ রোদ্দুরে বসে শুকিয়েছিল, বাট খাওয়ার সময় তখন থেকে আর রোদে বসে থাকতে পারছে না। তাই আমি বললাম একটা কাজ কর, যে আমাদের বারান্দাতেই তো রোদ আসে যেখানে আমরা খেতে বসি, তো বলেছি দুই ভাই বোনকে এখানে রোদ্দুরে শুয়ে থাকতে। তো ওই দেখো শুয়ে আছে। তো বলছিল যে দাদা না শুলে আমি শোবো না, যেহেতু আমিও থাকবো না, আমি এখন বেরিয়ে যাব, আর আমাকে তো যেতেই হবে কাগজটা জমা দিতে। আর ওর যেহেতু শরীর খারাপ, তো ওকে আমি আর নিয়ে যাব না, তাই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি যাই আর তাড়াতাড়ি গিয়ে আসি, তারপরে ওকে তো আবার আমাকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। আর বাইরে রোদ্দুর উঠেছে, বাট তাও হালকা ঠান্ডা লাগছে, তাই এই চাদরটা নিয়ে নিলাম, ওড়না নিয়ে নিই। তো এই চাদরটা নিয়ে এখন সাইকেল নিয়ে যাব, আর আশা করছি যে তাড়াতাড়ি চলে আসবো, হয়ে যাবে আমার। তো এই ব্যাগটার মধ্যে আমার একটা ডকুমেন্টস নিয়ে নিয়েছি, যেটা দেবো। তো দেখা যাক কি বলে না বলে। তো চলো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। পুচকুসোনা শুভ এখন বাড়িতে থাকছে, আমি যাব আর খুব তাড়াতাড়ি চলে আসবো। আর বাইরে সব জামা কাপড় টামা কাপড় রাখা আছে, এইগুলো ঘরে ঢুকিয়ে দেবো, কারণ এগুলো রোদে গরম হয়ে গেছে, শুকিয়েও গেছে। আর যেগুলো শুকাচ্ছে সেগুলো আমি এসে তুলবো, কারণ শুভ আবার চারটের সময় পড়তে যাবে, তো পড়তে যাওয়ার আগেই আমাকে আবার চলে আসতে হবে, দেরি করলে হবে না। তো চলো বেরোনো যাক, পরে আবার এসে ব্লগটা স্টার্ট করব। তো এখন বাজে চারটে কুড়ি, আর তোমাদের সাথে আবার এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আমি বাড়ি চলে এসেছিলাম পৌনে চারটের দিকে, তারপরে এসে দেখছি শুভ পুচকুসোনা শুয়ে আছে। পুচকুসোনা নাকি আবার উঠে দুবার বমি করেছে। তো যাই হোক, ওকে তো ডাক্তারখানায় নিয়েই যাব। আর তার সাথে ভাবলাম আমার আর শুভর ডাক্তারটাও দেখিয়ে নিই, কারণ আমারও গলায় প্রচণ্ড ব্যথা করছে। আর ভয় এই কারণেই পাই, কারণ থাইরয়েডটা তো গলাতেই হয়, আর একটু সামান্য ঠান্ডা লেগে গেলেই মানে শুরু হয় গলাটা জলে, গলায় ব্যথা করে, আর ঢোক গিলতে খুব কষ্ট হয়। আর কিছুদিন আগে শুভরও মামস ফুলেছে, ওই জন্য ওরও ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তাই সবাই তিনজনা একসাথেই ডাক্তার দেখাবো। তো ওই জন্য বেরোবো। আর পুচকুসোনাকে এই যে রেডি করে দিলাম, এর ভিতরে একটা ইনার পরিয়েছি, আর ইনারটা শুধু পরে গেলে তো ভালো লাগবে না দেখতে, ওই জন্য তার উপরে এই জ্যাকেটটা পরিয়েছি। তো এই জ্যাকেটটা না আমার বোনের মেয়ের, আমরা যখন মুম্বাই গেছিলাম তখন বোন কয়েকটা জামা কাপড় দিয়ে দিয়েছিল, তো তার মধ্যে এই জ্যাকেটটা শীতে পরার জন্য খুব ভালো কাজে আসছে। আর পুচকুসোনার গলায়ও তো ব্যথা, ওই জন্য ওকে এই ওড়নাটা পেঁচিয়ে দিলাম। আর আমি এই চাদরটা কানে দিয়ে নেবো সাইকেল চালাবার সময়। আর ভেতরে এই যে সোয়েটারটা পরেছি, যেটা আমি পরি, শুভ ইনার পরেছে, টি শার্ট পরেছে, তার উপরে জ্যাকেট। কারণ এখন কালকের থেকে ঠান্ডাটা এত বেড়েছে, মানে মেঝেতেও যদি পা দিচ্ছি না, মানে শরীরটা কেঁপে উঠছে। তো ওই জন্য একটু ভালো করে কান থেকে পা পর্যন্ত ঢাকা থাকলে খুব ভালো হয়। আর আমরা তিনজনই যেহেতু যাচ্ছি, শুভ চারটের সময় পড়াটা ক্যান্সেল করতে হলো, স্যারকে মেসেজ করে দিল যে ডাক্তার দেখাতে যাচ্ছি। আর কাজকর্ম বিকালবেলার দিকে কিছুই ছিল না। দুপুরে আমরা খেয়েছিলাম আলু সেদ্ধ ভাত, তো সেই থালা বাসন কটাই রয়েছে। আর যেই বাটিটার মধ্যে ভাত রান্না করেছিলাম কাঠের জালে, সেই বাটিটা রয়েছে, তো সেগুলো কালকে সকালে ধোবো। পুচকুসোনা শুভর এখনো প্রজেক্ট রেডি হয়নি, তো সেগুলোর জন্য কিছু জিনিসপত্র আছে, একবারে কিনে নিয়ে তারপরে বাড়ি আসবো। তো হয়তো একটু দেরি হয়ে যেতে পারে, তো আসার পরে তোমাদের সাথে আবার ব্লগটা স্টার্ট করব। তো চলো আবার পরে দেখা হচ্ছে, ডাক্তার দেখিয়ে আসি, ডাক্তারে কি বললো। আর আমার কাজটার জন্য যেটা গেছিলাম সেটা তো ফাইনাল হয়ে গেছে, ওনারা আমাকে কাজে নিচ্ছে, বাট তার সাথে সাত দিনের ট্রেনিং থাকবে। সেই ট্রেনিংয়ে যাওয়ার পরে আমার যদি কোনো জায়গায় মনে হয় যে এই কাজটা আমি করতে পারবো না বা আমার কষ্ট বেশি হচ্ছে, তখন হয়তো কাজটার জন্য আমি ক্যান্সেল করতে পারি। কিন্তু স্যাররা বা যেই কাকিমাটা আমাকে কাজের জন্য ডেকেছে ওনারা ক্যান্সেল করছে না, ওনারা বলছে তুমি পারবে করো। বা সেটা আমার উপরে যে আমি হয়তো কোনো শারীরিক বা মানসিক যদি আমার কোনো বেশি কষ্ট হয় তাহলে হয়তো আমাকে ওটা ক্যান্সেল হতে করতে হতে পারে। তো যাই হোক, ক্যান্সেল করার কথাটা আর বলবো না, কারণ সবে এখন স্টার্ট করছি, আশা করছি হয়ে যাবে। তো তোমাদেরকে আগে থেকেই জানিয়ে দিলাম। তো দেখা যাক কি হয় না হয়। কালকের থেকে ওদের স্কুল খুলবে, তো এখন একটা করে প্রজেক্ট ওদের বাকি আছে, সেটা এখন করা নিয়ে একটু চাপ। যত তাড়াতাড়ি চলে আসবো ততই ভালো। তো চলো আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে রাত্রির আটটা পনেরো, আর আমরা বাড়ি এসেছি পনেরো মিনিট হলো, পুরো আটটার সময় বাড়িতে আসলাম। আর আসার পরে পুচকুসোনাকে আগে বমির ওষুধ খাওয়ালাম, কারণ ও যখন ওখানে গেছে তারপরে বমি করেনি। ডাক্তার দেখানো হলো, তো ডাক্তার দেখানোর পাঁচ মিনিট আগেই ওর প্রচণ্ড জ্বর এসেছিল। তো আমি তো ভাবছিলাম যে আমার ব্যাগের মধ্যে যে জ্বরের ওষুধটা আমি নিয়ে গেছি তো সেটাই খাইয়ে দিই। তারপরে দেখলাম যে না, ডাক্তারটা দেখিয়েই নি, যখন ডাক্তারবাবু চলেই এসছে। আর ডাক্তারবাবু আজকে প্রায় দেড় ঘন্টা লেট করে এসেছেন, মানে ওনার টাইম হচ্ছে চারটে, সেখানে উনি এসেছেন সাড়ে পাঁচটা, মানে অলরেডি সন্ধে হয়ে গেছে। তার উপরে আমাদের নাম্বার ছিল তিনজনারই দশ এগারো বারো। তো তার আগে একজন সিজারের পেশেন্ট ছিল, খুবই কষ্ট হচ্ছিল তার, তাকে যেতে দিলাম। তারপরে একজন বয়স্ক ছিল, তার আবার বাড়ি অনেক দূরে, সেও জানে তাড়াতাড়ি হয়ে যাবে, এখানে এসে বসে আছে। তারপরে ওনার চিন্তা হচ্ছে বাড়িতে কেউ নেই, বাড়ি ফাঁকা, তো তাই জন্য ওনাকেও ছেড়ে দিতে হলো। তো এরকম করে দু একজনকে ছাড়ার পরে আমাদেরকে দেখিয়ে দেখিয়ে আসতে প্রায় আটটা বেজে গেল।
আসার পরে পুচকুসোনার যা যা ওষুধ ছিল তো সেগুলোকে বার করলাম। তার মধ্যে থেকে বমির ওষুধটা ডাক্তারবাবু দিতে ভুলে গেছিলেন, কারণ আমরা তিনজন পেশেন্ট ছিলাম আর পরপর তিনজনাকে দেখছিলেন। তো তারপরে আমি আবার বলে বমির ওষুধটা লিখিয়ে নিয়ে আসলাম। তো উনি লিখিয়ে দিলেন। তো বমির ওষুধটা সবার আগে খাইয়ে এই দেখো ওকে ব্ল্যাঙ্কেটের মধ্যে চাপা দিয়ে শুইয়ে রেখেছি। আর বাকি যা ওষুধ আছে সেগুলো সব খাওয়ার পরে, ওই জন্য পুচকুসোনা একদম রাতের খাবার খাবে, তারপরে ওষুধগুলো দিতে পারবো। আর শুভ আসার পরে ভুজিয়া খাচ্ছিল, কারণ ওরও তো ওষুধ খেতে হবে, তো অল্প কটা ভুজিয়া নিয়ে বসেছিল। কিন্তু খেতে খেতেই ওর বন্ধু আবার ফোন করেছিল, যার ব্লেজারটা আমাদের বাড়িতে এতদিন ধরে রয়েছে, কালকের থেকে যেহেতু স্কুল খুলবে তো ফোন করলো, দিয়ে বললো টিউশন থেকে পড়ে আসছে, ওকে গিয়ে দিয়ে আসতে। তো শুভ আবার সেখানে দিতে গেল। তা ভাবলাম তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করি। তো পুচকুসোনা শুভ আমার কোনো রকমেরই খাবার খেতে কারোরই কিছু ভালো লাগছে না, তো ওদের দুজনের জন্যই ভাবলাম যে অল্প করে একটু চিকেন নিয়ে আসি। তো ডাক্তার দেখিয়ে আসার সময় দু একটা কাজ ছিল সেগুলো করে নিলাম দোকান থেকে। পুচকুসোনার প্রজেক্টের কিছু কালার জেরক্স ছিল সেগুলো বার করলাম, তারপরে অল্প করে চিকেন নিয়ে আসলাম। এইবার চিকেনটাকে রাত্রিবেলা করব। আর ঠান্ডার মধ্যে ডাক্তারে আমাদেরকে বলেছে একটা দিনও আর রাত্রিবেলা ভাত খেতে না, ঠান্ডা জল খেতে না, ঠান্ডা জলে স্নান করতে না, আর যত পারা যায় তত সব খাবারগুলো গরম গরম খেতে। তো আমাদের মেন সমস্যা হচ্ছে তিনজনারই ঠান্ডা লেগে গেছে, তিনজনারই গলায় ব্যথা, আর আমার তো থাইরয়েডের প্রবলেম আছে, শুভরও কিছুদিন কিছুদিন আগে মামস ফুলেছিল, তারপরে পুচকুসোনারও গলায় ব্যথা করছে। তো পুরো দমে ঠান্ডা খাবার খাওয়া আমাদের পুরো বন্ধ করতে বলেছে। আর যেটা বললো মেন একটু টেনশনের ব্যাপার, সেটা হলো যে পুচকুসোনাকে পাঁচ দিন ওষুধ খাওয়াতে, দুটো অ্যান্টিবায়োটিক দিয়েছে, জ্বরের ওষুধ দিয়েছে, কাশির ওষুধ দিয়েছে, ঠান্ডার ওষুধ দিয়েছে, বমির ওষুধ দিয়েছে, পাঁচ দিন খাওয়াতে। যদি পাঁচ দিনে শরীর ঠিক না হয় তখন ওর ব্লাড টেস্ট করাতে। তো উনি বলছে আশা করি পাঁচ দিনে পুরোটাই ঠিক হয়ে যাবে, ওর সেরকম কোনো শরীরে ইনফেকশন কিছু হয়নি, তো এটা নর্মাল জ্বর ঠান্ডা কাশি, তাও যদি না কমে তখন পাঁচ দিন পর ওনার সাথে কথা বলে ব্লাড টেস্ট করাতে। তো যাই হোক, তোমরা সবাই প্রার্থনা করো আর পুচকুসোনার যেন মানে রিপোর্ট করার প্রয়োজন না পড়ে, তো সেটাই ঠাকুরের কাছে বলো। তো এখন আমি রান্না করতে যাই, কারণ আটটা কুড়ি বেজে গেছে, রুটি আর চিকেনটা করব। তো চলো রান্নাটা শুরু করি। শুভ আসুক, শুভ বললো পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে। শরীরটাও খুব একটা ভালো লাগছে না, ক্যামেরা অন করে হয়তো সেরকমভাবে ভিডিও করতে পারবো না, তবুও দেখছি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আবার পরে দেখা হচ্ছে। সবার আগে আমি এখানে আটাটা মেখে রাখলাম। আটা কিছুক্ষণ আগে মেখে রাখলেও কিন্তু রুটি ভালো হয়, আবার সঙ্গে সঙ্গে মাখলেও হয়।
আর এইখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাটা, আদাটা আর রসুনটা পিষবো চিকেনে দেওয়ার জন্য। আর এখানে এই যে চিকেনের জন্য নতুন আলু, তো আজকেও কিছু আসার সময় বাজার করেছি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তো সেখান থেকে এই আলুগুলো নিলাম। আর এর মধ্যে চিকেন আছে, এখনও চিকেনটা বারও করিনি, কারণ সব রেডি করে নিয়ে তারপরে চিকেনটা ধুয়ে নিয়ে এসে একদিকে চিকেন চাপিয়ে দেবো আর একদিকে রুটিটা করতে থাকবো, তাহলে গরম গরম সব খাবারটাই হয়ে যাবে। তো আজকে চিকেনের কেজি ছিল একশো আশি টাকা, তো পাঁচশো চিকেন নিয়ে এসেছি তোমাদেরকে যেমনটা বললাম। শুভ কচকচি খেতে খুব ভালোবাসে, ওই জন্য কচকচি নিয়ে এসেছি। আর পুচকুসোনা মাঝে মাঝে মেটেটা খায়, সবসময় খেতে চায় না, তো অল্প একটু নিয়ে আসলাম, যদি ওর ভালো লাগে তাহলে হয়তো খেতেও পারে। তো চিকেনের এই পিসটা দেখো বড় রেখে দিয়েছে, অনেকটাই বড়, মানে এতটা বড় কেন দিয়েছে বুঝতে পারছি না, হয়তো কাটার সময় কিছু অসুবিধা হয়েছে, বুঝতে পারিনি, কাটেনি এই জায়গাটা। তা আমি তো বটিতে দেখি যদি কাটতে পারি কেটে নেবো, আর নয়তো এতটাই বড় থাকবে কিছু করার নেই, নয়তো হাতও কেটে যেতে পারে, এখানে পুরোটাই হাড়। তো যাই হোক চলো এবার বাইরে এগুলো ধোবো, কারণ রাত্রিবেলাও সেই চিকেন আমাকে বাইরেই ধুতে যেতে হয়। তো চিকেনটা ধুয়ে নিয়ে আসি, তারপর রান্নাটা বসাবো। তো এরপর আমি চলে আসলাম এখন কলতলাতে। তো বাইরে বসে এখন চিকেনটাকে ধোবো, কারণ মাছ মাংস এই জিনিসগুলো ঘরের ভেতরে ধুলে পরে বলে যে খুব একটা ভালো না। আর তাছাড়া যদি একটা বেসিন থাকতো বা ধোয়ার ব্যবস্থা থাকতো অবশ্যই ধুতাম, বাট আমাদের যেহেতু ভেতরে কোনো রকমের ব্যবস্থা করা নেই, ওই জন্য আমি মাছ মাংস আর মোটামুটি দিনের বেলা সব কিছুই বাইরেই ধোয়ার চেষ্টা করি। তো এখন আমি চিকেনটা প্রথমে ধুয়ে নেবো, তারপরে আলুটাকেও ভালো করে ধোবো, কারণ নতুন আলুতে প্রচণ্ড মাটি থাকে। আর শুভকে বললাম একটা থালা দিয়ে যেতে, কারণ একটা বাটির মধ্যে চিকেন ধুতে খুবই অসুবিধা হয়। আর রাত্রিবেলা ধুই চাই দিনের বেলা চিকেনটাকে খুব ভালো করে পরিষ্কার করতে হয়, কারণ যেই রক্তগুলো থাকে বা যেই লেলানিগুলো থাকে সেগুলো না ফেলে রান্না করলে খেতেও ভালো লাগে না। আর এখন চিকেন তো তোমরা জানোই যে আগের মতন যে নর্মাল সেটা নয়, তার এখনকার চিকেনের মধ্যে কত রকমের ইঞ্জেকশন দেওয়া থাকে। তো সেই কারণে চিকেন যত পরিষ্কার করে আর যত সেটাকে মানে পয় পরিষ্কার করে আর ভালো করে রান্না করে খাওয়া হয় ততটাই আমাদের শরীরের জন্য ভালো। তো খাবারের কথা বলতে বলতে হঠাৎ করে মনে পড়লো, তো থাইরয়েড তোমাদের যাদের আছে তোমরা অনেকে আমাকে মাঝে মাঝে কমেন্ট করো যে আমি কত পাওয়ারের ওষুধ খাই বা কবে থেকে আমার থাইরয়েড ধরা পড়েছে। তো থাইরয়েড তো আমার প্রায় আজকে দু বছর হয়ে গেল ধরা পড়েছে। তো খাওয়া দাওয়ার মধ্যে আমি কিছু কিছু জিনিস বাছবিচ করি, সব কিছু তো আমার অতটা বাছবিচ করে খাওয়া হয় না, যদি নর্মালি সেই খাবারগুলো না খাই তাহলে কি আর খাবো। তো যাই হোক, আজকে ডাক্তারের সাথে যখন কথা বলছিলাম তখন ওনাকে আমি অনেক কিছু জিজ্ঞাসা করলাম। তো উনি বলল অনেক কিছু খাবার আছে যেগুলো খেতে নেই, যেগুলো খেলে পরে আমাদের শরীরে অনেক রকমের ব্যথা, তারপরে গলায় কিছু সমস্যা দেখা দেয়। তো ওই জন্য ভাবছি যে যাই অসুবিধা হোক না কেন, মানে নিজের খেয়ালটা আগে নিজেকেই রাখতে হবে। তো ওই জন্য থাইরয়েডের জন্য যে খাবারগুলো খেতে নেই সেগুলো উনি বলে দিলেন, তো সেই খাবারগুলো চেষ্টা করব না খাওয়ার। তবে আমি দু একটা খাবার জানতাম না যে সেগুলো খাওয়া যায় না, আর আমাদের মতন পরিবারে সেই খাবারগুলো আমরা চট করে তো খাইও না, যেরকম খাসির মাংস। তো খাসির মাংসটা তো খুব কমই খাওয়া হয়, বাট আজকেই আমি প্রথমবার জানলাম যে খাসির মাংস নাকি খেতে নেই থাইরয়েড হলে। তো এই জিনিসটা আমি জানতাম না। তারপরে আমি কিছুদিন আগে শুনেছিলাম যে আমাদের যাদের থাইরয়েড হয় তাদের নাকি এমনি নর্মাল যে চাল সেটা খেতে নেই, ব্রাউন রাইস খেতে হয়। বাট ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম, উনি বললো সেরকম কিছুই নয়, নর্মাল রাইসটাও খাওয়া যায়, তাতে থাইরয়েডের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো আমি চেষ্টা করলাম তোমাদের সঙ্গে ছোটো ছোটো টিপসগুলো শেয়ার করার জন্য, যেগুলো <clears throat> আজকে আমি ডাক্তারখানা থেকে জানতে পারলাম। তো আশা করছি তোমাদের যাদের থাইরয়েড আছে তো তোমরা চেষ্টা করবে যেই সব জিনিসগুলো খেলে পরে থাইরয়েডের পরিমাণ বেড়ে যায় সেগুলো না খাওয়ার। আর তোমরা চেষ্টা করো যাদের ঠান্ডার ধাত আছে তারা অবশ্যই ঠান্ডার থেকে একটুখানি নিজেকে দূরে রাখতে, কারণ থাইরয়েডে ঠান্ডার জন্য খুবই সমস্যা হয়, কারণ মেন সমস্যাটা তো গলা থেকে হয়, তো ওই কারণে। তো আমি চেষ্টা করলাম তোমাদের সাথে সব রকমই শেয়ার করার, কারণ আজকের ভিডিওতে যদি তোমাদেরকে <coughs> না বলতাম তাহলে হয়তো নেক্সট ভিডিওতে বলা হতো না, তো ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার কিন্তু সব কাজই কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু একা হাতে করছি তো ওই জন্য আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করার, কারণ নটার সময় আমি বলতে পারো যে মাংস টাংস ধুয়ে নিয়ে এসে এখন কিচেনে সব রেডি করছি। তো এক ঘন্টার মধ্যে আমার রুটি আর চিকেনটা রেডি হয়ে যাবে। ততক্ষণে শুভ ঘরে বসে নিজের প্রজেক্টটা রেডি করছে, আর পুচকুসোনা ঘুমিয়ে পড়েছে। যেহেতু ওকে আমি দুটো ওষুধ খাইয়েছি, আর ওষুধ খেলে তোমরা জানোই যে ঘুমটা একটু বেশিই পায়, আর ও সকাল থেকে এত বমি করেছে যে ওর শরীর এমনিতেও দুর্বল হয়ে গেছে। তো ও এখন ঘুমাচ্ছে, রান্নাটা হয়ে গেলে পরে তিনজনের গরম গরম খাবারটা খেয়ে নেব। তো চলো রান্নাটা করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো চিকেনটা বসিয়ে দিয়েছি, কষাতে কষাতে আমার রুটি কটাও বানানো হয়ে যাবে। যেহেতু রাত্রিবেলা এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো গরম গরম খেতেই ভালো লাগবে। আর রুটি চিকেন কষা তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো যাই হোক, রুটি বানাতে বানাতে আমার একটা কথা মনে পড়লো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমার আগের দিনের ভিডিওতে সঙ্গীতা বলে একটা বুনু আমাকে কমেন্ট করেছে, তোমার টাইটেলটা আমি ঠিক বলতে পারলাম না বুনু, তোমার নামটাই বলছি। সঙ্গীতা কমেন্ট করেছে, দিদিভাই তুমি ফ্রিজের মধ্যে কখনো আটা মেখে রাখবে না, সেটা পিণ্ড হয়ে যায়। তো আমিও আগে রাখতাম, কিন্তু জানার পর থেকে আমি আর এখন রাখি না, সেটা রাখা ভালো নয় আর সেই আটাটা খেতে নেই। তো যাই হোক, তুমি আমাকে এত ভালো একটা কমেন্ট করেছো যেটা আমি জানতাম না, তোমার কাছ থেকে জানতে পারলাম, তো খুবই ভালো লাগলো। তো নেক্সট টাইম আমি চেষ্টা করব যে সেটাই করার, যতবার রুটি বানাবো ততবারই আমি আটা মেখে নেব, কিন্তু কখনোই আমি আটা মেখে বা ময়দা মেখে ফ্রিজে রাখবো না।
তো এখন বাজে রাত্রির দশটা, খাওয়া দাওয়া সব রেডি করে নিয়েছি। তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে আছে রুটি, এখন রাতে খাওয়ার মতন করেছি। আর তোমাদেরকে যেমনটা বললাম যে এখন থেকে আর ফ্রিজে আমি রুটি রাখবো না, যেহেতু একটা বুনু কমেন্ট করে জানিয়েছে, তো এই বিষয়ে আমার কিছু অভিজ্ঞতা ছিল না, তো ওই জন্য সব কটা রুটি করে নিয়েছি, যা থাকবে সেটা পরের দিন সকালবেলা খাওয়া হবে। আর এখানে হচ্ছে চিকেন কষা, তো ঝোল করিনি, কষা কষা করেই করেছি, কারণ রুটি দিয়ে কষা খেতেই বেশি ভালো লাগে। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর শীতের রাতে কিন্তু এরকম গরম গরম খাবার সবারই ভালো লাগে। তো যাই হোক, পুচকুসোনা শুভ আর আমার জন্য এখন রাতের ডিনার এটাই। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, আর পুরনো বন্ধুদের মতনই একটু সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তো দেখা হবে কালকে নতুন একটা ভ্লগে, নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.